উত্তরকাশী হয়ে হর্ষিল যাওয়ার পথে আমাদের এখানে দ্বিতীয়বার রেজিস্ট্রেশন চেক হলো, আমরা যে গঙ্গোত্রী ধাম যাচ্ছি সেটার। সেখান থেকে চেকিং করার পর আমরা বেরিয়ে পড়লাম আবার হর্ষিলের উদ্দেশ্যে। এখন প্রায় তিনটে মতো বাজে। যথেষ্ট জোরেই আমাদের গাড়ি চালিয়ে যাচ্ছে আমাদের ড্রাইভার বিপিনজি, কেননা যত তাড়াতাড়ি আমাদের পৌঁছানো যায় ততই মঙ্গল। যেতে যেতে আমরা মাঝপথে এখানে এসে দাঁড়িয়ে পড়লাম মানেরি ড্যামের একটা আউটলেট। এই মানেরি ড্যামের এইটা কিন্তু কোনো ড্যামের অংশ নয়, মানে ড্যামে যেখানটায় জল বেঁধে দেওয়া হচ্ছে সেখান থেকে জল এই আউটলেটের মাধ্যমে এখানে বেরিয়ে আসছে। দেখে মনে হচ্ছে একটা ফলসের মতো, এটা কোনো কিন্তু ঝর্ণা বা ফলস কিছু নয়, এটা আউটলেট থেকে এত গতিতে জলটা বেরিয়ে আসছে বলে সেরকম লাগছে। এবং এতটাই এখানকার তীব্রতা এই জলের স্রোতের, এত দূরেও জলের ছিটে আমাদের গায়ে চলে আসছে। বর্ষার সময় এটা আরও ভয়ঙ্কর রূপ নেয়। ড্যামের এই অংশটা সত্যি দেখার মতো। অ্যাকচুয়ালি ড্যামটা ভাগীরথীর ওপরেই তার গতিপথ আটকে তৈরি করা হয়েছে এবং সেই জলই এখানে ছেড়ে দেওয়া হচ্ছে, আবার ভাগীরথীর সঙ্গেই মিশে যাচ্ছে। এই ডান দিকে জল বয়ে চলে যাচ্ছে। এই হচ্ছে তার দৃশ্যটা, অসাধারণ লাগছে এখান থেকে। এখানে একটা ভিউ পয়েন্টের মতো ঘিরে করে দেওয়া আছে, যেখান থেকে সমস্ত টুরিস্টরাই এই দৃশ্যটা উপভোগ করছে, সঙ্গে আমরাও। অসাধারণ দৃশ্য এটা। মানেরি ড্যামের এই পোর্শন আমরা দেখে নিয়ে, ওই যে দূরে দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি ড্যামটা পুরোটাই কংক্রিটের। মানেরি ড্যাম দেখে নিয়ে আমরা আবার এগিয়ে চললাম হর্ষিল গ্রামের দিকে। পাশে আমাদের সঙ্গে সারাক্ষণের সঙ্গী হচ্ছে ভাগীরথী। ফলে আমাদের চলার পথের যে একঘেয়েমিটা অনেকটাই কিন্তু কেটে যায়। যেদিকেই তাকাচ্ছি আকাশ ছোঁয়া পাহাড়গুলো এবং তার মাঝখান থেকে তাদের বুক চিরে বয়ে চলেছে ভাগীরথীর ধারা।
পাহাড়ি রাস্তায় চলতে চলতে তার সঙ্গে যদি কোনো নদী ছোঁয়া পাওয়া যায়, সেটা যাত্রাটাকে সত্যি অনবদ্য করে তোলে। যেমন এখানেও আমরা প্রতিটি মুহূর্তেই সেটা উপভোগ করছি। সত্যি উত্তরাখণ্ডকে কেন দেবভূমি বলা হয় সেটা এখানে না আসলে বোঝা যেত না। এখনও অনেকটা পথ বাকি আমাদের হর্ষিল পৌঁছতে। চারিদিকে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে এবং পাহাড়ি এই রাস্তা তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ধৈর্য নিয়ে এগিয়ে চলছি। যেতে যেতে গাড়িগুলো পাশ দিয়ে হুস হুস করে বেরিয়ে যাচ্ছে। ক্রমশ যেন আমাদের ধৈর্যের বাঁধ আর রাখা যাচ্ছে না। অনেকটা পথ আজকে আমরা চলেছি গাড়িতে। আপনাদের তাই জন্য আবার মনে করিয়ে দিই, এই হর্ষিল যেতে গেলে একটা নাইট কিন্তু থাকতে হবে উত্তরকাশীতে, যেটা এই এতটা দূরত্ব যাওয়ার জন্য খুবই দরকারি। কিন্তু আমরা আমাদের সময়ের অভাবের জন্য সরাসরি আমরা দেরাদুন থেকে চলে এসেছিলাম হর্ষিল। এখানে রাস্তাটা বেশ চওড়া, অনেকটা প্রশস্ত। ওই যে দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, আমরা ব্রিজটা ক্রস করব ভাগীরথীর ওপর দিয়ে। আমরা ব্রিজে এই প্রবেশ করলাম এবং ব্রিজের ওপর দিয়ে যেতে গিয়ে আমরা ভাগীরথীর দৃশ্যটাও দেখতে পাচ্ছি। আমরা এবারে এখন চলে আসলাম। এখানে শার্প একটা টার্ন নিয়ে আমরা আবার এগিয়ে চললাম। এখান থেকে পাহাড়ি ঝর্ণার জল পড়ছে। অনেকটা পথ আসার পর আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু রেস্ট নিলাম এবং এখান থেকে আপনাদের ভিউটা দেখাচ্ছি ভাগীরথীর, কি অপূর্ব দৃশ্য দেখুন। যথেষ্ট খরস্রোতা এখানে।
খরস্রোতার কারণেই এই যে আওয়াজটা নদীর, একটা অদ্ভুত একটা পরিবেশ তৈরি করেছে এখানে। পাহাড়ের মাঝখানে যদি কোনো নদী থাকে, তার যে সৌন্দর্য, সে প্রকৃতির সৌন্দর্যটা অসম্ভব রকমের বাড়িয়ে তোলে। আমরা এবার আবার এগিয়ে চললাম হর্ষিলের দিকে। যেতে যেতে শুধু দেখতে পাচ্ছি চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহ। যত এগোচ্ছি তত তার বৈচিত্র্য। এখানে এই ভাগীরথীর এই অংশটা কিন্তু বেশ চওড়া, কিন্তু জলের পরিমাণ কম, অনেকটাই আমরা চড়া দেখতে পাচ্ছি। বেশ সুন্দর পরিবেশ চারিদিকে। আমাদের ড্রাইভার বিপিনজি বলেছিলেন যে রাস্তা ক্রমশ এই জায়গায় সরু হয়ে আসবে এবং জ্যাম হওয়ার সম্ভাবনা আছে। আমরা তাই এখন দেখতে পাচ্ছি। ধীরে ধীরে জ্যাম কাটার পর আবার আমাদের গাড়ি এগিয়ে চলল। দেখা যাক কখন আমরা পৌঁছই হর্ষিলে। দেখতে দেখতে হর্ষিল গ্রামের প্রবেশদ্বারের কাছে আমরা চলে এসেছি। এই এখনই এই প্রবেশদ্বার দিয়ে আমরা ঢুকে পড়ছি গ্রামের ভেতরে। আমরা এই মুহূর্তে হর্ষিল গ্রামের ভেতরে ঢুকে পড়লাম। রাস্তা বেশ চওড়া এবং বাঁধানো, দুদিকে ব্যারিকেড করা আছে। এটার কারণও আছে, কারণ এই হর্ষিল গ্রামটায় অনেকটাই অংশ হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়া, ইন্ডিয়ান আর্মির দখলে। তাই জন্য এখানে এতটা পরিবেশটা ওয়েল অর্গানাইজড এবং প্রোটেক্টেড। এই বাঁদিকে টার্ন নিয়ে আমরা এগিয়ে চললাম। গ্রামে ঢোকার মুহূর্তে একটা স্টিল ব্রিজ আছে, এটা নতুন হয়েছে। পাশে একটা আছে পুরনো ব্রিজ, সেটা এখন ইউজ হয় না। এই হচ্ছে নতুন ব্রিজটা। এই হচ্ছে ভাগীরথীর দৃশ্য। দুর্দান্ত একটা ভিউ পেলাম। ব্রিজ ক্রস করে আমরা হর্ষিলের মার্কেটের ভেতর ঢুকে পড়লাম। মার্কেটের মধ্যে দিয়ে হচ্ছে রাস্তা, দুদিকে প্রচুর হোটেল আর হোমস্টে, সব হচ্ছে এদিকে ডান দিক বাদিক হোটেল আর হোমস্টে আছে। এছাড়াও দোকানপাটও আছে।
আবার একটু গাড়ি দাঁড়িয়ে পড়লো। এই রাস্তা দিয়ে বেশ কিছুটা গেলে আমাদের হোমস্টে। দুদিকে অনেকটাই অংশ হচ্ছে আর্মির জায়গা। প্রচুর ট্রাভেলার এসছে এই সময়। এই সময় চার ধামের সিজন, তাই জন্য ভিড়ও আছে। এই ডান দিকে আবার দেখতে পাচ্ছি আর্মির ছাউনি। এই গেটটা ক্রস করে এই ডান দিকে টার্ন নিলেই আমাদের হোমস্টে। এই আমাদের হোমস্টেতে চলে এসেছি, অভিরমা হোমস্টে। এইখানে একটা দোতলা বাড়ি দেখা যাচ্ছে। এটাই হচ্ছে ওপরের আর নিচে গ্রাউন্ড আর ফার্স্ট ফ্লোরের দুটো ঘর আছে। আমরা ছিলাম তার ঠিক অপোজিটেই, ওদেরই আরও দুটো দুটো এই দুটো নতুন হয়েছে, আর তার পাশে আরও কনস্ট্রাকশন চলছে দুটো ঘর। আমাদের ঘরটা হচ্ছে এইটা, এই দরজাটা। এর পাশেই আরেকটা হোমস্টে দেখতে পাচ্ছি, একটু এগিয়ে ভিউটা নিয়ে রাখলাম। এটার হোমস্টের নাম হচ্ছে সাধ্বী হোমস্টে।
আজ তবে এই পর্যন্তই। পরের ভিডিওতে দেখাবো হর্সিল গ্রাম। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই মনে করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনে চাপ দিতে ভুলবেন না।